শত বছর আগের সেই বাংলাদেশের টাকা, এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তান আমলের টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 1 টাকার নোট, 5 টাকার নোট, এরকম অনেকগুলা টাকা এখানে আছে। তো এই টাকাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করলেন? আর এর পাশাপাশি আপনার এখানে তো কিছু পয়সা আছে, পয়সাগুলো আমাদের একটু দেখান আগে, তারপরে কথা বলি।
জি জি জি, সবগুলো দেবো ভাই?
পয়সাগুলো বের করেন। আপনি তো ভাই বাংলাদেশের এই পর্যন্ত যত পয়সা টাকা বের হয়েছে সব আপনি সংগ্রহ করে রাখছেন নাকি?
জি ভাই, কম বেশ রাখছি।
এই যে সোনালী রঙের যে কয়েন, কিছুদিন আগে কিন্তু এগুলা নিয়ে অনেক কথা চলেছে, অনেক কিছু বলেছে, এগুলা দিয়ে অনেক কিছু হয়। আসলে এই দেখেন ভাই কতগুলা সংগ্রহ করে রাখছে। সবচেয়ে পুরাতন এই যে দেখেন 1 পয়সা 2 পয়সা এগুলা পাইছি। তারপরে 5 পয়সা যেগুলা আমাদের, এই যে 10 পয়সা, এগুলা কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি। তারপরে 5 পয়সাও আছে এখানে। এটা কি ফুটো পয়সা নাকি?
জি
এটা হচ্ছে ফুটো পয়সা। দেখেন 1 পয়সা 2 পয়সা আমরা ছোটবেলায় নাম শুনছি যে এক সময় নাকি বাপ দাদা মানে দাদার দাদার আমলে হয়তো বা এগুলা চলছে 1 পয়সা। তো এইসবগুলো আপনি কিভাবে সংগ্রহ করলেন? এই যে এখানে কয়েনগুলো দেখতে পাচ্ছি, এই যে এই লাল কয়েনগুলো তো এখন এইগুলো এখন আর পাওয়াই যায় না, দেখাই যায় না।
ভাই, এগুলো সংগ্রহ করছি আমি আজকে প্রায় 15 বছর ধরে এই শুধু এই নিয়েই নাড়াচাড়া করছি ভাই, এই নিয়ে গবেষণা করছি। আমি যেখানে মানে সন্ধান মিলেছে সেখানে চলে গেছে, বাংলাদেশে যে জায়গায় হোক না কেন সেই ইয়েতে গিয়েই মনে করেন আমি এগুলো নিয়ে আসি। তবে নিয়ে আসার সময় খুব কষ্টকর, মানুষ মনে করে এর ভিতরে অনেক কিছু আছে, কিন্তু সম্পূর্ণ ভুল। এর ভিতর কিছু নেই, শুধুমাত্র আছে মনের একটা বড় বড় মন।
শুধু টাকা। হ্যাঁ।
এই তো মনে করেন আস্তে আস্তে একটা দুটো করে আমি এবার সংগ্রহ করেছি।
মানে এই যে পুরাতন টাকাগুলো পাকিস্তান আমলের কিংবা বাংলাদেশের যে শুরু থেকে যেই টাকা, আপনি চেষ্টা করছেন সবগুলাই সংগ্রহ করবেন কিংবা করেছেন কিছু কিছু।
জি জি জি, হ্যাঁ জি জি, অনেকটা করেছি
তো এই যে এই টাকাগুলো এগুলা আপনার কাছে আছে, অনেকেই বলে যে কয়দিন আগে দেখেন এই কয়েন নিয়ে অনেক একটা গুজব কিংবা অনেক একটা কথা চলেছে। তা এখন আপনার কাছে যে এগুলো আছে, তা আপনি এগুলো সংগ্রহ করেছেন, তখন মানুষ হয়তো বা অনেক কিছু ভাবেনি যে এগুলা কোনো একটা হয়তো বড় কাজে লাগবে কিংবা।
ভাই। ভাই মানুষ কিন্তু অনেক আমার লোভ ধরাইছে, অনেকই যায়, কিন্তু আমি সেই লোভীর কায়দা লোক না। আমার ব্যবসা আছে, আমার বড় ব্যবসা আছে। আমি দেখ আপনাদের আল্লাহর রহমতে গাড়ি বাড়ি সব কিছু, জমি জায়গা সব কিছু করেছি। তো আমার এরকম ধরনের কোনো লোভ লালসা নেই, শুধু একটাই আছে যে আমি আমার পরের জন্মে যারা আসবে তাদের যেন দেখাতে পারি, তাদের বোঝাতে পারি, এই আছে আমার মনের বড় আশা। কিন্তু এই যে আমি কোটি টাকার স্বপ্ন, লাখ টাকার স্বপ্ন, এগুলো আমার নাই, কাজে আমি ধরে রাখেছি।
তো আসলে দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই পয়সাগুলো টাকাগুলা যদি একটু কাছে থেকে দেখাই, ক্যামেরার কাছে থেকে যদি দেখাই, এখানে দেখেন বাংলাদেশের যত রকম পয়সা, ১ পয়সা, ২ পয়সা, ৫ পয়সা, ১০ পয়সা, ১ টাকা, এখানে সব রকম টাকা আছে, পয়সা আছে। তো এইগুলা সংগ্রহ করেছেন এই যে এখানে বসে আছে যে শাহজাহান ভাই।
জি ভাই,
আপনার এই যে এত পুরাতন টাকা, এগুলা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, আপনি কি দিবেন?
ভাই টাকার বিনিময়ে পারবে না, না না,
টাকার বিনিময়ে পারবে না। যদি আপনার মনে লাগে কিংবা ভালোবেসে যদি, হ্যাঁ হ্যাঁ, তাহলে কেউ যদি আপনার কাছে দিতে চায়, আপনি নেবেন?
ভালোবেসে দেখাতেই পারবো কিন্তু নিতে পারবে না। জি জি জি, তো হাদিয়া স্বরূপ। তবে আর চেষ্টা করবো তার মানে ন্যায্য মূল্যটা দেওয়ার জন্য, একবার পাও না, ন্যায্য মূল্যটা দেওয়ার জন্য।
দর্শক, আমরা শাহজাহান ভাইয়ের দোকানে কিংবা শাহজাহান ভাইয়ের এটা ছোট্ট একটা জাদুঘর বলা যায়, এখানে এসে যা দেখলাম দেখে আসলেই মুগ্ধ হলাম। আর এই যে টাকা পয়সা কিংবা পুরাতন জিনিস সে কালেকশনে রাখতেছে আর চেষ্টা করতেছে এগুলো আরও সংগ্রহ করবে। যদি কারো কাছে পুরাতন ইতিহাস, ঐতিহ্য কিংবা টাকা পয়সা কোনো কিছু যা থাকে পুরাতন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সেগুলো সংগ্রহে রাখবে কিংবা ভাইয়ের কাছে আপনারা দিতে পারেন। তো এই যে আমার হাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়ের কার্ড। এই কার্ডে যে নাম্বার আছে কিংবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই নাম্বারে শাহজাহান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রাইভেট।